বন্ধুরা, ভালো করে পড়াশোনা করার বিজ্ঞানসম্মত পাঁচটি উপায়। পড়াশোনা করো, পড়াশোনা করো, পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করো, নাহলে ভবিষ্যতে উঠলে ঘাস কাটবে। পড়াশোনা না জানলে তাহলে কিছুই হবে না। এই কথাগুলো আমরা ছোটোবেলা থেকে কতবার শুনেছি, তাই না? গাড়ি ঘোড়া চড়ে সে, পড়াশোনা যে করে। কিন্তু পড়াশোনা করার অ্যাকচুয়ালি কোনো ফর্মুলা আছে কি? কেউ কি আমাদেরকে কখনো বলেছে কিভাবে ভালো করে পড়াশোনা করা যায়? আমরা আজকে এই ছোট্ট ভিডিওটি থেকে ভালো করে পড়াশোনা করার একদম বিজ্ঞানসম্মত, মানে যেটা দিয়ে বিজ্ঞানীরা রিসার্চ করে বের করেছেন, এমন পাঁচটা উপায় দেখব। চলে দেখে আসা যাক। নাম্বার ওয়ান, টানা পড়াশোনা নয়, ভেঙে ভেঙে পড়াশোনা। হ্যাঁ, আসলেই শুনতে পাচ্ছ ঠিক। রিসার্চরা বলেছে যে টানা নয় দশ ঘন্টা পড়াশোনা না করে বরঞ্চ পড়াশোনাকে যদি বিশ থেকে তিরিশ মিনিটের ছোট ছোট স্লটে ভেঙে ফেলা যায় তাহলে পড়াশোনা অনেক ইফেক্টিভ হবে। কারণ রিসার্চরা রিসার্চাররা দেখেছেন মস্তিষ্কের ধারণ ক্ষমতার একটা উপযোগী সেট আপ তৈরি হয়ে যায়। অ্যান্ড শুধু এইভাবে আর কিছু নয়, পড়াশোনা ছাড়াও মিউজিক, আর্টস, বিভিন্ন স্কিল শেখার জন্য এই ধরনের স্কিল, এই ধরনের প্র্যাকটিসটা খুবই ইম্পর্টেন্ট। জিমন্যাস্টিক্স, ব্যায়াম সব কিছুই। তার মানে যারা এভাবে ছোট ছোট স্লটে ভেঙে পড়াশোনা করে তারা অন্যান্য অনেক স্কিল শেখারও সময় পায়। নাম্বার টু, হ্যাঁ বন্ধুরা ঠিক দেখতে পাচ্ছ, রাত জেগে নয়। অনেকেরই পড়াশোনা করার অভ্যাস হচ্ছে রাত জেগে জেগে, কিন্তু বিজ্ঞানসম্মত উপায়ে রিসার্চাররা বলছে এটা একদমই স্বাস্থ্যসম্মত নয়। বরঞ্চ আমরা যদি অনেকে রাত জেগে পড়াশোনা করার অভ্যাস না করে স্বাস্থ্যসম্মতভাবে আমরা একটা নির্দিষ্ট টাইমে সাপ্তাহিক রুটিন করে পড়াশোনা করি, এবং তাহলে আমাদের মস্তিষ্ক সে সেট হয়ে যায় যে সে সবসময় শনিবার রবিবার হয়তো বিকাল তিনটা থেকে চারটা বা আটটা থেকে দশটা এই নিয়মেই পড়াশোনা করে, অ্যান্ড সেভাবেই আমাদের ব্রেন সেট হয়ে যায়। তিন নাম্বার নিয়মটি বন্ধুরা খুবই মজার, সেটা হচ্ছে বলা হচ্ছে বই দাগানো নয়। আমাদের সবার একটা খুব বাজে অভ্যাস আছে, একেবারে বাতিকের মতো, আমরা বই বিভিন্ন কালারে দাগাতেই থাকি। school খোলার আগে, ক্লাস খোলার আগে আমরা বিভিন্ন কালারের সাইন পেন কিনতে থাকি, কিন্তু বিজ্ঞানীরা বলে এভাবে বই দাগিয়ে দাগিয়ে আমরা যে প্র্যাকটিসটি করি, যে আমরা মনে করি আমরা কি পয়েন্টসগুলো মনে রাখতে পারবো, সেটা আসলে ব্রেন তখন কাজে লাগে না। ব্রেন তখন একটা ভিজুয়াল learning য়ের দিকে চলে যায়। আমরা অন্য আরেকটি ভিডিওতে দেখব যে learning সাধারণত তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে ভিজুয়াল learning, একটা হচ্ছে কাইনাস্থেটিক learning, আর একটা হচ্ছে অডিটরি learning, মানে যেটা আমরা দেখে দেখে শিখি, আরেকটা হচ্ছে শুনে শুনে, অ্যান্ড তারপর আরেকটা হচ্ছে যেটা আমরা বডি পার্টসের মুভমেন্টের মাধ্যমে। তো সেটা নিয়ে আমরা একটা সেপারেট ভিডিও করবো, সেটা বাচ্চাদের জন্য, প্যারেন্টসদের জন্য জানাটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু আপাতত রিসার্চ করে বের করা হয়েছে যে এভাবে কি কনসেপ্টগুলো মনে রাখার জন্য দেখ দাগিয়ে নয়, বরঞ্চ আমরা যদি ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে বা কোনো রকম diagram করে, টেবিল করে মনে রাখতে পারি, তাহলে সেটা খুবই স্বাস্থ্যসম্মত এবং রিসার্চ হয়ে এটা খুব ইফেক্টিভ ওয়েতে পড়াশোনা মনে রাখা যাবে।
বন্ধুরা, চার নাম্বারটি লক্ষ্য সেট করে পড়াশোনা করা। আমি ছবিটি হয়তো খুব মজার ইউজ করেছি যে একটা সুপারম্যানের, কিন্তু আসলে কথাটা হচ্ছে যে বিজ্ঞানের মতে রিসার্চাররা বের করেছেন যদি একটা লক্ষ্য বা টার্গেট সেট করে পড়াশোনা করা যায় তাহলে অনেক লাভ হবে। অনেকে অনেক পড়েও কিন্তু কিছু করতে পারে না, কিন্তু পড়াশোনা কখন ইফেক্টিভ বলে বিজ্ঞানসম্মতভাবে মনে করা হয় জানেন? কারণ যখন কোনো কঠিন ব্যাপারকে আপনি খুব সিম্পলি এক্সপ্লেন করতে পারবেন তখন সেটাকেই মনা মনে করা হয় যে আপনার পড়াশোনাটা বা learning টা ইফেক্টিভ হলো। তখন সেই কারণে পড়াশোনাকে আরও ইফেক্টিভ করার জন্য টার্গেট সেট করে পড়াশোনা করতে পারলে তাহলে লক্ষ্য অর্জন করা সহজ হবে। পাঁচ নাম্বারটি বন্ধুরা খুব মজার, টেস্ট মেথড নয় টিচ মেথড। মানে কি? কারণ একটা ছাত্রকে যদি বলা হয় পড়ো কারণ তোমার কালকে পরীক্ষা আছে, তাহলে জানা আউটকাম আসবে। বরঞ্চ একটা student কে যদি বলা হয় যে তুমি তোমার বাকি ফ্রেন্ডদেরকে একটু এটা শিখাও তো, তাহলে সেই আউটকামটা আসবে অনেক বেশি ইফেক্টিভ। এই কারণে বলা হয় টেস্ট মেথড নয় বরঞ্চ টিচ মেথড হচ্ছে ইফেক্টিভ। এই কারণে আমরা যদি টিচ মেথডে একজন একজন আরেকটা জিনিস বুঝে আরেকজনকে শিখাই তাহলে খুব কাজে লাগবে। টেস্ট মেথডের চেয়ে টিচ মেথড অনেক কার্যকরী। শিক্ষার্থীদের যদি বলা হয় একটু ওকে পড়াও তো, তাহলে ব্রেন অনেক সুন্দর করে ইনফরমেশনকে অর্গানাইজ করে অ্যান্ড সেই কারণে সেই পড়াশোনাটা অনেক ইফেক্টিভ হয়। অ্যান্ড শেষ কথা বলে যেটা এই জেনারেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পড়াশোনার সময় মিউজিক অ্যান্ড সব ধরনের message, mobile notification, social media, web page, Facebook সব কিছুকে বিজ্ঞানীরা বলেছেন একদমই না, কারণ এটা কখনোই আপনার মনোযোগকে আকর্ষণ করবে না। আর ফাস্টফুড জেনারেশনের যুগে আপনাকে অবশ্যই হেলদি ডায়েট মেনে চলতে হবে। হেলদি ডায়েট বলতে আপনি পড়াশোনায় ভালো করলে সকালের দিকে প্রোটিন এবং কার্বোহাইড্রেট বেশি খাবেন, শক্তি থাকবে, এবং রাতের দিকে ভারী খাবার অ্যাভয়েড করবেন। তো শেষ কথা হচ্ছে মোবাইল ফোন, সোশ্যাল সাইট, লাই না লাউড মিউজিক, এগুলো নোটিফিকেশন, মেসেজ, কল চেকিং যেটা আমরা ফ্রিকোয়েন্টলি করে থাকি, মেসেজের রিপ্লাই কখন আসলো, এগুলো পড়াশোনার মনোযোগের জন্য খুবই নেগেটিভ। অ্যান্ড সেই কারণে সবার আগে এসব থেকে দূরত্ব বজায় রাখুন। তো আপনারা সাবস্ক্রাইব করুন Edutubebd ডট কমে, because Edutubebd dot com বাংলাদেশের একমাত্র educational content sharing portal. Thank you all.